Go easy on him.
Finally বন্ধুরা ক্যামেরা উঠে আনতে সক্ষম হয়েছে ভাই। এ একটা কঠিন জিনিস ভাই, ও অনেক কিছু জানে, ঠিক আছে। আজকে মায়ের হবে কঠিন মায়ের। ফাইনালি মাইকেল আইছে।
Flashback.
মূলত হচ্ছে এই মেয়েটা একে ধরে আনছিল এর কাছ থেকে মূলত কিছু তথ্য নেওয়ার জন্য ভাই।
We can. It's in our guidelines.
ফাইনালি এই নিউজটা পাইছে FIB-এর স্টেপ। তখন FIB-এর step করলো কি, সেটা হচ্ছে মাইকেল হচ্ছে
Grab his other arm.
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
You think you're impenetrable?
phone দিয়ে জানালো যে এখানে এই লোকটা আছে, ঠিক আছে, এনাকে যে কোনোভাবেই হোক এনাকে উঠে আনতে হবে ওখান থেকে। মূলত এনাকে অনেক কাজে লাগবে আমাদের।
See how you feel when this is 18 inches deep inside.
আর এখানে মেয়েটা একে টর্চারিং করতেছে হচ্ছে তার কাছ থেকে তথ্য নেওয়ার জন্য।
Get the lube.
এখানে মাইকেল এসেছে উদ্ধার করার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, একে কিডন্যাপ করার জন্য ভাই এর মাথায় বন্দুক ঠেকাইলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভাই। এখন হচ্ছে ফ্রাঙ্কলিনের ক্যারেক্টারে চলে যাবো আমরা, ওখান থেকে ওদের ফায়ার করতে হবে, কারণ ওদেরকে উদ্ধার করার জন্য ফ্রাঙ্কলিন ছাড়া আর কোনো ভয় নেই বন্ধুরা এই জায়গায়, ঠিক আছে ভাই। ফাইনালি ফটাফট এখন এদের প্রত্যেকটার বুক ফাটাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এ আয় সামনে কে আসবে, আয় ভাই রে ভাই, শেষ শেষ, আয় লাগ লাগ লাগ, এই তো ফাইনালি ওকেও মেরে দিয়েছে। আরও আসতেছে ভাই, এই যে সামনে সামনে ভাই, বেরো বেরো বেরো, মারলাম এই জায়গাতে ভাই। মাইকেল ভাই বেরো ভাই, ওই জায়গা তাকান যেত না, বেরো বেরো ভাই, এটা কেউ মেরে দিলাম ভাই, দেখতে পারতেছেন ভাই। এদের প্রত্যেকের বুক ফাটাবো ভাই। এখন হচ্ছে মাইকেল একে নিয়ে নিচে নামবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমাদের হচ্ছে এখানে নিচে নামতে হবে এখান থেকে ভাই। রশিটা হেলিকপ্টারে লাগা আছে ভাই, ঠিক আছে। ওখান থেকে ভাই কিভাবে ডেঞ্জারাস একটা মিশন করতেছি ভাই, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা। আর পূর্বের এপিসোডগুলো মিস করে থাকলে অবশ্যই পূর্বের এপিসোডগুলো দেখে আসবে, আশা করি এর চাইতেও ভালো লাগবে বন্ধুরা, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আপনাদের সাপোর্ট না পেলে ভাই আর একটা ভিডিও বানার মোটিভেশন পায় না ভাই। অবশ্যই সাপোর্ট দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কীরকম এপিসোড দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন বন্ধুরা। এখানে আমাদের ফাইনালি বন্ধুরা দেখতে থাকুন আমরা কিভাবে এই লোকটাকে এখান থেকে আমরা হাইজ্যাক করে উঠাই নিয়ে যাই, ঠিক আছে। বেশি বকবক না করে আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা এনাকে উঠাই নিয়ে যাই এখান থেকে ভাই। একটা কঠিন মিশন ভাই। আর এরকম নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা বন্ধুরা, ঠিক আছে। চলো দেখা যাক আরও কি কেউ আছে এই জায়গায়, মনে হয় তো নাই। হ্যাঁ আসো নাকি কেউ, বেরো বেরো, থাকলে বেরো ভাই। এরে বুক ফাটাই দিছে ভাই, এ কোত্থেকে আসলো ভাই, নিজের জানের মায়াও একটুখানি ভাই। আর একটা এসেছে ভাই, একেও মেরে দিয়েছে ফটাফট। আরো আরো আছে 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 আছে, এই জায়গায় সামনে আরো আছে ভাই। এই এই লাগতেছে না, লাগতেছে না ভাই, এত এরা কোত্থেকে আসতেছে ভাই, রুমের ভেতরে খাইতে গেছিল নাকি এখন আমরা হচ্ছে এই লোকটাকে নিয়ে প্লেনে করে উঠে যাব। এই আচ্ছা আচ্ছা নাকি ভাই, আয় আয় সামনে আয়, আয়, শালা গো শালা বুক ফাটাই দেবো একবারে। আসো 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 আসো। নেই মূলত চান নেই, এখান থেকে আমরা চলে যাবো ভাই। দেখতে পাচ্ছেন ট্রাবর উপরে ভাই, এখানে তিনজন আছে ভাই। এখানে কি পুলিশ আছে নাকি ভাই? এত হেলিকপ্টার কোত্থেকে আসলো ভাই? পুলিশ ভাই, এদেরকে প্রত্যেকটাতে মারতে হবে আমাদের ভাই। ফাইনালি আমরা একটাকে নামাই দিছি। এই আয় সামনে আয়, সামনে আয়, ওইদিকে উপরে যাস কেন, এদিকে আয় ভাই। ফাইনালি ওরা আগুন ধরাই দিছে, ও ক্রাশ খাইব কিছুক্ষণ পর ভাই। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, ঠিক আছে। মূলত যে জায়গায় নামাই দিতে বলছিল FIB-এর স্টেপ লোকেশন দিয়ে দিয়েছে আমাদের, ঠিক আছে। আমরা চলে যাবো। ওদের সাথে অত পাঙ্গা নিতে পারবো না, কারণ এখানে এই শেখার হাত ছাড়া করান যাইবো না মোটেও, ঠিক আছে। চলো দেখি ওরা কত মারতে পারে ভাই। দেখি বেশি বেশি জ্বালা জালি করলে একবারে সবগুলো ফোটায় ফেলবো ভাই। দেখতে পাচ্ছেন ভাই রে ভাই কত উপরে উঠাচ্ছি ভাই হেলিকপ্টারটা ভাই, দেখতে পারতেছেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর এরকম নিত্য নতুন মজার ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে বন্ধুরা। হ্যাঁ, ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করিও। চলো ভাই, দেখতে পাচ্ছেন ভাই লস শান্ত শহরের উপর দিয়ে যাইতেছি ভাই। আর ভাই আমাদের লোকেশন ওই সামনে দিয়ে দিছে FIB step. আর পরবর্তীতে আপনাদের কোনো যদি মিশন নিয়ে মতামত থাকে অবশ্যই জানাবেন, কী ধরনের মিশন দেখতে চান বা ভিডিও দেখতে চান জানাবেন কমেন্ট বক্সে। আশা করি আপনাদের কমেন্টসের সুন্দর একটা এপিসোড আনার চেষ্টা করব। চলো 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 বাইরে ভাই, ভেতরের ইন্টেরিয়রটা জোশে ভাই, এ হচ্ছে সেই কাঙ্ক্ষিত লোক ভাই। এ ভাই এত কিছু যে ক্যামেরা জানে ভাই, ওকে দেখছেন কোথায় নিয়ে কোন বিল্ডিংয়ে রাখছিল ভাই, এটা জানা কার পক্ষে সম্ভব না ভাই। FIB-এর স্টেপ লেস্টার দ্বারা ভাই এটা খুঁজে বের করে নিয়েছে, ঠিক আছে। চলো চলো চলো, আমরা এসে পড়ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। নিচে হচ্ছে ল্যান্ডিং করতে হবে আমাদের ভাই। আর কেউ আছে নাকি দেখি তো, হ্যাঁ আসো নাকি কেউ ভাই? এখন আমাদের হেলিকপ্টার চালাতেছে ট্রাভর ভাই। ট্রাভর ভাই কঠিন একটা হেলিকপ্টার ম্যান ভাই, ও ভীষণ ড্রাইভিং করতে পারে, স্কিল ভালো ওর। আমি ওর মতো ড্রাইভিং করতে পারি না ভাই। দেখতে পাচ্ছেন উপরে আমাদের হেলিকপ্টারের পাখাটা ঘুরতেছে কিভাবে ভাই। দেখি দেখি, আচ্ছা এখন আমরা নিজে চালাতেছি ভাই। চলো দেখি চলো এখন আমাদের ল্যান্ডিং করতে হবে এই জায়গার মধ্যে ভাই। মূলত হচ্ছে এই জায়গার মধ্যে ওই ম্যানগুলো আছে, আমাদের এফআইবির স্টেপ যে লোকগুলো পাঠাইছিল এনাকে নিয়ে যাওয়ার জন্য, মূলত হচ্ছে নিচে আছে তারা, গাড়ি ঘোড়া নিয়ে সব রেডি ভাই। ভাই আপনি কল্পনাও করতে পারবেন না এ এত কিছু জানে ভাই, এই লোকের দ্বারা এত কিছু সম্ভব ভাই। ও এমন এমন সিক্রেট কিছু জানে কল্পনার বাইরে, ঠিক আছে। এর কারণে একে মনে করেন যে কিডন্যাপ করতে আনতে বাধ্য হয়েছে আমরা এফআইবির কথা মতো। আমি বলছিলাম FIB স্টিভকে ভাই এনাকে এত সিকিউর কিছু জানে নাকি যে এনাকে আমাদের কিডন্যাপ করতে হবে, বলে হ্যাঁ হ্যাঁ অনেক কিছু সিকিউর জানে। পরবর্তীতে মিশন আপনারা দেখতে পারবেন ওনার দ্বারা কি কি করা হয় আমাদের। কঠিন টর্চারিং হবে ভাই, এর স্বীকার করতে চাইবো না ভাই, দেখতে পারবেন পরবর্তী মিশনগুলো আরও এর চাইতেও মজার মিশন হবে ভাই। ফাইনালি আমাদের ল্যান্ডিং করতেছি ভাই, হচ্ছে এরাই এফআইবির স্টেপের লোক মূলত হচ্ছে এই গাড়িটা নিয়ে আসছে এই লোকটাকে নিয়ে যাওয়ার জন্য। চলো দেখি, চলো ভাই ফাইনালি আমরা ল্যান্ডিং করে ফেলেছি। হ্যাঁ বেটা চল চল চল, হ্যাঁ একে মুখে ইয়া পরে দে, হ্যাঁ হ্যাঁ ভালো করে বান, ঢোক বেটা ঢোক, হ্যাঁ লাগাই দে এটা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তারপর ভাই তুমি ইয়া করো, চলে যাও। আজকে হচ্ছে আমাদের কাজ নেই, মূলত হচ্ছে মাইকেল এখন বাসায় চলে যাবে, ট্রাভর চলে যাবে হেলিকপ্টার নিয়ে, কিছুক্ষণ পরে হেলিকপ্টার নিয়ে ট্রাভর চলে যাবে, ঠিক আছে বন্ধুরা চলো যাওয়া যাক
Before his time. Look at this. New city, new set of problems.
ভাই। ফাইনালি ট্রাভর হেলিকপ্টার উঠে পড়ছে, এখন হেলিকপ্টার নিয়ে উড়াল দেবো সুন্দর করে ভাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না ভাই। ফাইনালি স্টার্ট দিয়ে দিয়েছে হেলিকপ্টার ভাই ট্রাভর। মাইকেলকেও টাটা বাই বাই দিয়ে দিল, চলে যাও বন্ধু ট্রাভর ভাই। ফাইনালি ও চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা, তোমাকে ঘুমাই গেছো নাকি? অবশ্যই অবশ্যই একটা বুড়ি আঙ্গুল দিয়া লাইক বাটন চাপাই দিয়া আঙ্গুল ফাড়াই ফেলো বন্ধুরা। ভাই মিশন ফার্স্ট আমাদের এখন মাইকেল চলে যাবে তার সেফ হাউসে। এখানে কি গাড়ি আমাদের এগুলো সামনে আছে গাড়ি, দেখি চলো দেখি, চলো সামনে আগাই ভাই। এনাকে নিয়ে নেক্সট মিশনে আপনি দেখতে পারবেন ভাই, কঠিন ভাই, অনেক কিছু জানে, ঠিক আছে। মূলত এই ফাইভের স্টেপ যাকে তাকে ধরে না, বুঝতেই তো পারছেন আসলে কতটা এ মাফিয়ার বস ধরতে গেলে। চলো চলো আমরা গাড়িটা নিয়ে নিলাম, এখান থেকে আমি হচ্ছে সেফ হাউসে চলে যাব মাইকেলের বাড়ি।
ও এর আগে আমরা একটা ইয়ে কিনছিলাম মূলত, চলো দেখি ওই জায়গায় যাওয়া যাক। মূলত হচ্ছে এটা একটা হচ্ছে গ্যারেজ, গ্যারেজ বলতে ইয়া বারের আর কি একটা ইয়া। ওখানে মূলত যারা মদ খায় গাঁজা খায় বন্ধুরা, এরা এই জায়গায় যায় আর কি, বোঝো নাই না ভাই? এটা দিয়ে চালা সম্ভব না ভাই, একটা গাড়ি আনাই ভাই। দেখতে পাচ্ছেন ভাই সুজুকি জিক্সার ভাই, এরা কঠিন স্পিড ভাই, ঠিক আছে ভাই। এটা আমি কিনছিলাম বিগত পার্টের ওইদিকে, মূলত এটার ভিডিও করা হয়নি বন্ধুরা। ভাই এরকম বাইক কালেকশন দেখতে চাইলে অবশ্যই কমেন্টসে বলতে পারবেন, আমি এরকম নিত্য নতুন আরও বাইক কালেকশন আনতে পারবো, ঠিক আছে ভাই। এটা কিন্তু স্পিড দেখতে পাচ্ছেন ভাই, টান মারলে ভাই 150 প্লাস 200 প্লাস, ঠিক আছে। আরও যদি এটা মডিফাই করি ভাই, ইঞ্জিনকে যদি আপডেট করি, ঠিক আছে ভাই, স্পিড 300 প্লাস 400 500 পর্যন্ত উঠতে পারে, ঠিক আছে ভাই। যদি আপনারা চান যে এরকম বাইকের ভিডিও আনবো বা কি বলে শোরুম দেবো, বাইকের বিজনেস শুরু করতে চাই, এমন যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে বলতে পারেন, আমি নেক্সট টাইমে এইরকম ভিডিও আনার চেষ্টা করবো বন্ধুরা, ঠিক আছে ভাই।
Is no one gonna help?
মূলত আচ্ছা আমরা এটা কি হয়েছে সামনে, চলো দেখি ভাই, একজন হেল্প চাচ্ছে, দেখি কি হয়েছে ভাই, এনার কি সমস্যা হয়েছে।
Can you get out and help me? Please, mister.
ও আমার কাছ থেকে হেল্প চাচ্ছে বন্ধু, চলো একটা হেল্প করে ভাই।
He's gonna die. He's all red and dribbling.
মানুষের এই যুগে ভালো করতে নেই ভাই, দেখবেন ভালো করতে যাবেন আপনাকে এই বাস দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
I'm scared. We gotta get him to a doctor.
তেমন যেন না হয় কিছু ভাই। মহিলাটা হচ্ছে একটু বুড়ি বুড়ি টাইপের ভাই, একটু বিশ্বাস করলাম, মাইকেল একটু বুড়ি আঙ্গেল দেখাইলো, হ্যাঁ, তারপরে মজা নিয়ে একটু চলে গেল, ঠিক আছে। চলো দেখি ভাই, দেখি ও বিশ্বাস নাই ভাই, কারণ বিশ্বাস করব কিন্তু ওভাবে বিশ্বাস করতে পারতেছে না ভাই।
My friend's in a bad way. I don't know what to do. I think he might be having a heart attack.
এই জায়গায় কি হতে পারে, আমার তো বিশ্বাস হয় না যে এই জায়গায় কোনো সমস্যা হয়েছে ভাই।
He's holding his arm like they do in the movies.
বাইকটা লক দিয়ে দিলাম, কারণ আবার দেখি গুলিয়ে নেবো হাতে আমরা, কারণ বলা যায় না ভাই এই জায়গার মধ্যে। এই যে দেখছেন দেখছেন ভাই, দেখছেন এরা কি করছিল দেখছেন
Yo, he's got a gun. It's a bullet.
What's wrong with you?
ভাই, দেখছিলেন? আমি ভাবছিলাম যে এরা তাই করছে এরা, আমি ভাবছিলাম এমনটাই হবে কিছু, ঠিক আছে। দেখছেন কিছু আছে এই জায়গায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এরা মূলত প্ল্যান করেছিল আমাকে মানে আর কি কি বলে এটা, কিডন্যাপ করে আমার কাছ থেকে ভাই টাকা দাবি করতো আমার ফ্যামিলির কাছ থেকে ভাই। আমার কাছে যা ছিল ভাই অনেক টাকা ছিল কিন্তু ভাই সব নিয়ে নিত ভাই। দেখতে পাচ্ছেন ভাই, কাকে বিশ্বাস করবেন ভাই, দিনের দুপুরে কিভাবে মানুষকে ভাই হ্যারাসমেন্ট করতেছে এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ চলো, এই যে এমন আর উপকার করবে ভাই কেমনে মানুষ বলেন। মানুষের উপকার করতে গিয়ে যদি ভাই বাস কেটে ভাই হেলমেটটা পরে নেই, চলো যাক, এরকম উপকার ভাই আমি বুঝতে পারছি ভাই এমন কিছু একটা হবে, এই কারণে ভাই গানটা হাতে নিচে আপনারা দেখতে পাইতেন। গান যদি হাতে না থাকতো ভাই আমাকে মেরে ফেলতো ভাই, ঠিক আছে। চলো সামনে আগা যাক বাইরে ভাই, ও কি স্পিড ভাই, আমি যে লোকেশন দিছি ভাই এই জায়গায় যাইতে 2 মিনিটও লাগবে না, যে স্পিড ভাই। ভাই আরও একটা আছে AC18, এটার যে স্পিড ভাই মাথা নষ্ট। তারপর হচ্ছে আলফাডো আছে, এগুলো বাইক মোটামুটি আছে, কিন্তু আলফাডো যেটা আছে এটা হচ্ছে নিচু টাইপের একটু। এটা কি ভাই, because she loves, এটা না, এটা না, চলো দেখি সামনে। ভাই মূলত হচ্ছে এটা আমরা কিনছিলাম, এটা হচ্ছে একটা ইয়া কি বলে বার সিস্টেম। এখানে যারা মদ খায়, জুয়া খেলে ভাই, নারীবাজি, বুঝতে পারতেছেন তো, এরা আসে এই জায়গায়। এখান থেকে আমরা কমিশন পাই প্রতি সপ্তাহে 7000+ ডলার কমিশন পাই ভাই। এটা আমরা কিনে নিয়েছি, ঠিক আছে। এটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানেন ভাই। মাইকেল এটা একটা বিজনেস দাঁড় করাইছে, আর এর পাশাপাশি শোরুমের দোকান দিব। এটা কেমন হয় আমি আর কি কল্পনা করছি এমনটাই করবো, কিছু শোরুমে গাড়ি মাইক্রো, আস্তে আস্তে ভাই বিজনেসটাকে বড় করবো। মূলত হচ্ছে আগে বাইক শোরুম দেবো, তারপর হচ্ছে অন্যান্য শোরুমগুলো দিয়ে দেবো ভাই। মাইকেল এখন বাসায় চলে যাবে ভাই, অনেক কাজকর্ম করছে দেখতেই তো পেলেন, এখন একটু রিল্যাক্সের প্রয়োজন। আর ভাই মাইকেলের যে শত্রু বাড়তেছে ভাই, মাইকেলের বাড়ির জন্য কিছু সিকিউরিটি আনার চিন্তা ভাবনা করতেছে। আপনারা একটু কমেন্টসে বলেন তো সিকিউরিটি রাখাটা ভালো হবে না খারাপ হবে, একটু কমেন্টসে জানেন, কারণ মাইকেলের এখন কিন্তু টাকার অভাব নাই ভাই। ও ভাই কাদের সাথে সম্পর্ক দেখতেই তো পেলেন ভাই, FIB-এর স্টেপ ভাই বড় ভাই হেড, তার সঙ্গে ভাই সম্পর্ক। এর যদি দুই একটা মামলা আসে ভাই, অনেক কল দিয়ে বলে ভাই যে এসব মামলা অটো খাওয়া যাবে ভাই, কি বলো ভাই। ফাইনালি আমরা মাইকেলের বাসায় আইসা পড়ছি, দেখতেই পাইতাছেন আস্তে আস্তে ভাই। এটা হচ্ছে মাইকেলের বাড়ি ভাই, দেখছেন 2 4 5টা গাড়ি সবসময় থাকে ভাই। ফাইনালি মাইকেলের বাসায় আমরা এসে পড়ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন। আর ভাই অবশ্যই।